আসসালামু আলাইকুম। Restaurant style chicken biryani ready, দেখতে পাচ্ছেন। তারপরে আমি আধা কিলো চিকেন ভালো করে ধুয়ে আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ভালো করে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম। একটু দইও অ্যাড করতে পারেন। তাদের যে বেরেস্তাটা করে রেখেছিলাম পেঁয়াজ, ওগুলা দিয়ে একটু লেবু দিয়ে আধা ঘন্টা মতো ভালো করে মিক্স করে রেখে দিলাম। তারপরে আমি চালটাকে ভালো করে ওয়াশ করে নিলাম। ওয়াশ করার পরে একটু গরম জলের খাড়া মশলা, গরম মশলা যেটা আপনার কাছে থাকবে ওটা দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে নেবেন। চালটাকেও ফিফটি পার্সেন্ট রান্না করে নেবেন। রান্না করার পরে আমরা চিকেনটাও দেখবেন একটা প্যানের মধ্যে সুন্দর করে ঘি দিয়ে চিকেনটাকে ভালো করে একটা প্যানের মধ্যে ঘি দিয়ে চিকেন যে ম্যারিনেট আধা ঘন্টা ছেড়েছিলাম ওইটাকে আমরা অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পরে আপনি দেখতে পাচ্ছেন লো ফ্লেম করে আমাদের কত সুন্দরভাবে চিকেন কষা রেডি। ওটার ওপরে একটু একটু ধনে দিতে পারেন, আপনারা আছে তো দিবেন, নাহলে ছাড়েন। তারপরে আমি চালটাকে ওটার উপরে দিয়ে দিলাম। চালটা দেওয়ার পরে একটু ঘি দিয়ে দেবেন সুন্দর করে। তারপরে ধনে পাতা যে আমরা বেরেস্তারা করে পেঁয়াজ রেখেছিলাম এটাও দিতে পারেন। তারপরে একটা পেপার নিয়ে ভালো করে ঢেকে দিবেন। ঢাকার পরে আধা ঘন্টা দমের মধ্যে দিবেন, দেখবেন ভাপ বার হচ্ছে, তো আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। এই চ্যানেলের মধ্যে আমি আরেক রকমের বিরিয়ানি রান্না করা দেখাবো, ChickenBiryani. এটাও দেখতে পারেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এটার জন্য আধা কিলো মাংস নিতে হবে। ওটার মধ্যে ভালো করে মাংস ধুয়ে দই দিতে হবে, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, যে মশলা আছে সব কিছু দিয়ে তারপরে একটুকু মিক্সিতে বেটে নিতে হবে। আদা, রসুন, কাঁচা লঙ্কা সব ভালো করে ওটার মধ্যে মিক্স করে নিতে হবে। তারপরে ধনে পাতা দিয়ে দিবেন। এই পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম গরম তেলের মধ্যে একটুকু রেখে নেবেন, একটুকু এটাতে অ্যাড করে দেবেন। মাংসটাতে অ্যাড করে ভালো করে মাখিয়ে আধা ঘন্টা ছেড়ে আমি যে তেলটা ছিল ওই তেলটার মধ্যে ভালো করে লো ফ্লেমে মাংসটা রান্না করে নিয়েছি। রান্না করার পরে একদিকে গরম জল বসাবো। আপনি দেখতে পাচ্ছেন গরম জলটাকে, চালটাকে ভালো করে ধুয়ে গরম জলটার উপরে গরম মশলা টশলা যা আছে সব কিছু দিয়ে দেবেন, যেটা আপনার কাছে থাকবে, লবণ টবণ দিয়ে। তারপরে অর্ধেক চালটা রান্না হয়ে যাবে। তারপরে লেয়ার বসাবেন, তিনটা লেয়ার হবে কিন্তু। প্রথমে চাল দিবেন, ঘি দেওয়ার পরে চাল দিবেন, মাংস দিবেন, তারপরে ধনে পাতা যা আছে সব দিবেন, তার উপরে আবার চালটা দিবেন, তারপরে ঢেকে রেখে দিবেন আধা ঘন্টার জন্য। তারপরে আমাদের বিরিয়ানি কেমন হয়েছে দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে খিলা খিলা বিরিয়ানি রেডি আমাদের। যদি ভালো লেগেছে তো লাইক করে যাবেন, সাবস্ক্রাইবার করবেন।